আমরা কি অনেক টিয়া হইছে চাই নাই?
না ভাই, অনেক ভালো, আমি সার্চ দিছি বাইরে।
কে দেখছেন আল্লাহ বাঁচাইলে কি এর হই, মানুষের টিয়া দিয়ে কিনে নেয় হরে, আমরা আগে লেবারেরা হইয়া লাই। সান কল তুলা রাশি। এটা হইছে আমগ দোকানের সামনে, আমগ জামাল ফার্নিচার, বুঝেননি ভাই?
হয়েছে হয়েছে।
সামনে নাকি?
হ্যাঁ, এই যে এসি খেতে আই মাঝে মধ্যে, এসি না এসির বাতাস। হ্যাঁ হে তো এতক্ষণ ঘুরছে আমি ভাই। হ্যাঁ যান, আপনি গেলে উপকার আরো লয়ে যান ভাই, যান তোরে ভাই ধরো। আল্লাহ বাঁচাইলে যত ইউটিউব ভাইরাল দেন, এটার ভিতরে এক ঘন্টা করে একটা হুইয়া বইয়া থেকে যাইবেন। কিলিকা এটার ভিতরে এসি লাগানো আছে, আমার এখানে গরম। আমার ভাই অনেক সেফ ভাই, ছাইড়ে দিচ্ছেন মাল, অনেক ঠান্ডা লাগতেছে তো। আল্লাহ আকবার, আল্লাহ আকবার। ওটি কি? ওটি এটি লেওরা, এটি কি?
এই মিজান ভাই,
ছবি তোলা কি নিষেধ না?
এই মিজান ভাই, এনে কে এনে কে ফার্নিচার কিনবেন নাকি?
এন ভাই আমি আয়া জিরাই মোবাইল টোবাইল চার্জ টার্জ দেই, এই হইছে অবস্থা।
হ্যাঁ, আমরা তো ভাবছি ফার্নিচার কিনবেন। এই যে ফার্নিচারের দোকানের নাম কি এটা?
এটা জামাল ফার্নিচার, আমার দোকানের সামনে, আমার দোকানের সামনে মোবাইল চার্জ দিতাম আইছি।
এটা ভাইয়ের সাথে আপনার সম্পর্ক কি?
এই যে মোবাইল চার্জ দিয়ে বসে থাকি, এসি আছে।
এসি এসি বাতাস খান, এত গরম
হ্যাঁ
ফার্নিচার কিনতেছে।
না ফার্নিচার কিনতে আইছেন? সত্যি কথা বলেন, আপনার কাছে অনেক টাকা।
ফার্নিচার কিনবো আল্লাহ বাঁচাইলে মায়েরা বড় হইলে।
একটু শুনলেন আপনি, শোন।
ভাই আমি এটার ভিতরে কাম করছি, এটার ভিতরে থেকে ব্যান্ডে চালাইছি, খেত মারছি। আমি গোলখান বানানি অনেক ভালো ভালো বিল্ডিং এ উঠছি, দেখছি আল্লাহ বাঁচাইলে আপনাকে দোয়ার বরকতে।
বড় ভাই আসেন
আমি সেদিনকে আমি সেদিনকে আমি সেদিনকে ওই যে রূপসা টায়ার কোম্পানির হেন গেছি, আর শোভা একটা বইছি, আর হেনের ভাইয়েরা সাজিয়ে দিছে, কি বড় শোভা নাম, কি বড় শোভা নাম। হ্যাঁ বেশি বেশি বালাডিন আমরা হইয়াতে এদিন আমরা ঝাড়ু মশা যা আছে সব দিতাম আগে।
এই জায়গায়।
হ্যাঁ হেরনে মশা টোসা দিয়া।
আপনি কি বলতে চাইতেছেন এই জায়গায় আপনার কর্মস্থান ছিল আগে, এই জায়গায় চাকরি করছেন, কত টাকা বেতন পাইতেন এনে?
হ্যাঁ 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 এন খেপ নিলে এক হাজার টিয়া সাতশো টিয়ার মালিক।
দেখছেন আল্লাহ আজকে আপনারা কতটুকু উপরে উঠাইছে।
হ্যাঁ আল্লাহ দিলে যা হাইছি মরণের আগ পর্যন্ত বলতারম নাই কথা যেন থায়। তবে জীবনে বহুত কষ্ট করছি, কষ্টের ফলও পাইছি আল্লাহ বাঁচাইলে। এই দোকানটা হয়েছে কি আমার দোকানের সামনে, আমি অনেক সময় জ্বালাই। সেদিনকে আমারে সেদিনকে আমারে কথা
দোকানদার ভাই, এই দোকানটার উদ্দেশ্যে আপনি কিছু বলেন।
কইতে আসি তা তো দেন না। সেদিনকে আইসি আর কয় কি রে।